নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার ভিডিও এখন কম যাবে, খুবই কম যাবে, আমি জানি না করতে পারবো কি না। এই পুজো পর্যন্ত একটুখানি অসুবিধে হবে আমার, জানো আমার একটা বিজনেস আছে, সেখানে আমি ইনভলভ থাকবো। তো যাই হোক, যতটুকু পারছি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, জাস্ট চ্যানেলটা আছে, যদি একটা ভিডিও না দিই চ্যানেলটা রিচ ডাউন হয়ে যায়, তো সেই জন্যে জানি, এগুলো শুনেছি আর কি, সেই জন্যে। আর আমার একটা কী ব্যাপার বলো তো, আমি যে কাজটা করি না খুব ডেডিকেশান দিয়ে করি, যে আমার এটা ডিউটি, এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে, তো সেই হিসাবে আমি একটা চলি। তো আমি কাজের ব্যাপারে ভীষণই পাংচুয়াল, তো সেই জন্যেই ভাবলাম একটা ভিডিও করতেই হবে, সেই জন্য এই ভিডিওটা করে চ্যানেলে দিয়ে দেবো, যাতে করে চ্যানেলটার মধ্যে একটা ভিডিও যায়। তো অনেক দিন বাদে <laughs> অনেক দিন বাদে বেশ কিছুদিন বাদে একজনের কথা আমার খুব মনে পড়লো। কে বলো তো বন্ধুরা, কে বলো তো? ও মা গো, আমাদের ওয়াইটি সাইকো কোথায় গেল? সাইকো, সাইকোকে দেখতে পাচ্ছি না, কি যে হলো, কি মিসিং? আমাদের একজন কমিউনিটিতে দিয়েছে যে মিসিং, আমার মনে হলো ওকেই বলেছে, কারণ নাম টাম নেই, বাট এরকমই আর কি। তো আমার মনে হলো ওকেই বলেছে যে পাওয়া যাচ্ছে না, কোথায় যে পালিয়ে গেল ওয়াইটি ছেড়ে। তো ওয়াইটি ছেড়ে এইরকম পালিয়ে যাওয়াটাকে না আমার বেশ ভীতু ভীতু মনে হলো, কিন্তু ও তো ভীতু নয়, ও তো ভীতু নয় বন্ধুরা। আপনারা দেখেছেন সবাই যে কি তেজিয়াল, কি তার প্রোটেস্ট ক্ষমতা, কি তার গলার আওয়াজ। হ্যাঁ, এখন একদম চুহার মতো কোথায় যে গুটিয়ে গেল, বড্ড মনে পড়ছে জানো তো। আবার আমি আমার নাতনি বলেছি না যে আমার এটা নাতনি, তো নাতনিটার জন্যে না মনটা খারাপ করছে যে এসে তো তবু একটু বলতো, অনেক কথা বলতো, অনেক ভিডিও করতো, ঘন্টার পর ঘন্টা ভিডিও, ঘন্টার পর ঘন্টা ভিডিও করতো। সবাই মিস করছে সাইকো, তোকে সবাই মিস করছে, কোথায় গেলি তুই? এরকম করলে হয়? এত ভয় পেলে হয়? হ্যাঁ, তুই তো এত ভীতু না, কেন এত ভয় পেয়েছিস? ছি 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 ছি, লাস্ট পর্যন্ত লড়তে পারলি না, সেই ক্ষমতাও নেই সাইকো, লড়ার ক্ষমতাও নেই, তুই এত ভীতু, এটা তো জানতাম না। তুই তো ভিডিওর মাধ্যমে অনেক ব্রেভ দেখাতিস, ব্রেভি ওম্যান। হ্যাঁ, তো তোর এই ওই সাহস কোথায় গেল? ফুস ফুস হয়ে গেল। এ বাবা, এই সাইকো, তোর এই সাহসটা কে ফুস করে দিয়েছে রে? বল না, একটু শুনতে ইচ্ছে করছে, জানতে ইচ্ছা করছে, একটা ছোট্ট ভিডিও করে না একটু জানাস আমাদের। হ্যাঁ, তোর যে সাহস, এত সাহস ছিল, তুই কত কিছু পারিস, এখানে যেতে পারিস, ওখানে যেতে পারিস, ওই মেল করতে পারিস, ওই স্কুল কলেজ অফিস, কত কিছু করেছিস তুই, তোকে কি ভোলা যায় বল? ভুলতে চাইলেও ভুলতে পারি না, ভুলতে চাইলেও এতদিন ভুলেছিলাম, আবার ভাবলাম এ বাবা আমাদের সে সাইকোটা কোথায় গেল, অনেক দিন তো আসে না, একদম মুখ বন্ধ করে দিয়েছে। কে দিয়েছে রে সাইকো? কে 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 দিল? হ্যাঁ বলে না, অতিবার বাড়িস না, আমি বলেছিলাম যে অতিবার ভালো না, অতিবার ভালো না। তোর পাশে পাশে যেসব তোর বনু টুনুগুলো আছে না, যেসব মোটা সোটা এমনি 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 করে ভিডিও করে, তার কি খবর রে সাইকো? হ্যাঁ কথা বলছিস না তোরা, কথা বলছিস না? না হ্যাঁ জানি তো, তোর বোনের সাথে একটু খুট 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 হয়েছে। হ্যাঁ তোর সব ফাঁস করে তো, বুঝলি না? তোর সমস্ত তথ্য, এই ক্রিমিনাল কাজটা তোর ওই যাকে বনু বলিস, আমার মনে হয়, হ্যাঁ মনে হয়, আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, আমার মনে হয় যে তোর কিন্তু ঘরের শত্রু বিভীষণ। এ তুই যাকে মানে দিদি বা কাকিমা বা আন্টি বা কি যেন বলে ঠাকুমা বানিয়েছিস, তার আদি নক্ষত্র এরকম বান্দারা চেনে জানে, জানিস তো। ওরা হচ্ছে কি বলবো বলতো, মানে ড্রেনের জল যেমন কোনো কাজে লাগে না, ওই ড্রেনের জলের সমান। বলেছি না আগের দিন যে এই সমস্ত মানুষরা কি করে বলো তো, ওই বলে না একটা কথা আছে দেখবে, এই সাইকোই বলেছিল এই কথাটা, যে মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। হ্যাঁ এই কথাটা কিন্তু আমি রাইট মেনেছি, এইটা রাইট মেনেছি। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শিক্ষিত কি বলে শত্রু ভালো। এই কথাটা আজকে আমার কানে আর একজনও দিল, আমার মানে আমার ঘরোয়া বাড়িতে একজন বলল, হ্যাঁ কে বললো মনে পড়েছে এবার, আমার পার্লারের একটা মেয়ে বলল যে দিদি শিক্ষিত শত্রু ভালো মূর্খ বন্ধুর থেকে। সেটা আমি না খুব হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি তখন কথাটা ওর শুনে ভাবলাম ইয়েস, এই কথাটা আমি আর এক জায়গাতেও শুনেছি, কথাটা সত্যি তাই, এবং আমার জন্য খুব অ্যাপ্লিকেবল, আমার ওয়াইটি যাত্রায় খুব অ্যাপ্লিকেবল এই লাইনটা, যে মূর্খ বন্ধু করে আমার যে আমি যে পস্তেছি মূর্খ বন্ধু করে, তার নিদর্শন একদম আমি, তার একদম উদাহরণস্বরূপ আমি নিজেকে বলি যে আমি মূর্খ বন্ধু করে ভীষণভাবে পস্তেছি। আমি সবাইকেই অনুরোধ করবো এটা, যে কেউ মূর্খ বন্ধু বানিও না, অশিক্ষিত বন্ধু বানিও না, তার থেকে অশিক্ষিত শত্রু ভালো, ঠিক আছে? এই এক কথাটা আমার সাথে খুব অ্যাপ্লিকেবল তো, সেই জন্য আমার মনে খুব লেগেছে কথাটা। তো যাই হোক, তো সাইকো, এ সাইকো, তোর তোকে নিয়ে এত কিছু করলো, তো তোর ওই বুনুটা বললো যে তোর ওই ঠাম্মিটা বললো তোর সাথে একটা সুসম্পর্ক আছে, তো সুসম্পর্ক থাকার পরেও কিছুই বললো না, কিছুই তার প্রোটেস্ট করলো না। আরও আমার কাছে এরকম একটা তথ্য এলো যে তুই যেসব মানে কি বলবো, তোর সাথে অনেক কিছু, মানে তুই এখন যে কারণে মানে ঘাপটি মেরে অনেক রয়েছিস আর কি, তার জন্য কিন্তু তোর ওই ঠাকুমাই অনেকটা অংশে দায়ী। এরকম একটা ভাসা ভাসা খবর এলো, ভাসা ভাসা খবর এলো যে তোর যেসব হয়েছে তোর সাথে, যা কিছু হয়েছে, যেই যেই তরফ থেকে, যেই যেই তরফ থেকে যা যা কিছু হয়েছে তোর সাথে, তার অনেকটা অংশে দায়ী হচ্ছে ঘরের শত্রু বিভীষণ। মানে তোর, তুই যাকে ঘরের মানে নিজেদের লোকের মতোই আর কি, যাকে ভালোবাসে, এই যে আমার সাথে কবিতার যে একটা সম্পর্ক, আজকে আমি কি কবিতার নামে কোনো এমন কিছু করব যে কবিতা বিপদে পড়ে, বা না কবিতা এমন কিছু করবে আমাকে বিপদে ফেলবে না, আমার মানে আমি এটা ভাবতেও পারি না, আমার কল্পনাতেও আসে না, কল্পনাতেও আসে না। তো এই তোদের মধ্যে এসব কী শুনছি? হ্যাঁ আমি জানি তো, আমি জানি জানি সবটাই জানি, আর সবটাই বুঝতে পারছি, কোথা থেকে কি হয়েছে, কোথা থেকে কে কি করছে, কোথা থেকে কি হচ্ছে, আমি সবই বুঝতে পারছি। হুম, তো কি বলতো, লাস্টে একটাই কথা বলবো, হুম লাস্টে একটাই কথা বলবো, ভিডিওটা আমি বেশি বড় করব না, যে ওই যে আমি আর একটা কথা আছে না, যে পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। যারা যারা বিনা কারণে মানুষকে হ্যারাস করা, মানুষের ক্যারেক্টার নিয়ে নোংরা কথা বলা, আবার নিজেকে সতী প্রমাণ করা, এবং এই সমস্ত মানুষকে নিয়ে করেছে যারা, তাদের পরিণতিটা তো অবশ্যই অনেকেই দেখেছে। আরও কিছু দেখা বাকি আছে যেগুলো আমরা দেখব, যে মানুষ কিভাবে লাইভ করতে করতে শুয়ে পড়ে, শরীর খারাপ কিভাবে হয়ে যায়, হবেই। অন্যকে মিথ্যে কথা বলা আর অন্যদের নিয়ে নোংরা অ্যালিগেশন দেওয়া, এরা যে কোন পর্যায়ের ছোট লোক হয় সেটা তো আমরা ওয়াইটির পর্দায় দেখতেই পাচ্ছি, তাই না? তো আমি এটাই বলবো, ধর্মের ঢাক আপনিই বাজে। সামনে অনেক দিন আসছে যে আমি ওয়াইটিতে কন্ট্রোভার্সি জগতে কতটা থাকবো কি থাকবো না সেটা পরের কথা, ইচ্ছে হলে থাকবো, না হলে থাকবো না, কন্টেন্ট চেঞ্জ করবো, যে what ever যেটাই হোক করবো। তবে হ্যাঁ, শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো, <laughs> শেষ দেখে ছাড়বো, ঠিক আছে? আসল কথা কি বলো তো বন্ধুরা, কিছু জিনিস আছে মানুষকে মেনে চলতে হয়। সেটা হচ্ছে আমরা দেখবে ভদ্র সমাজের মানুষরা ওই ছোট লোক যারা, মানে কি বলবো, মানে লোয়ার স্ট্যান্ডার্ড, একদম লোয়ার বিলো স্ট্যান্ডার্ড মানুষ যারা আছে তাদের সাথে মুখ লাগতে যায় না। এই যারা এদের সাথে মুখ লেগে ফেলে তারা যে ভুলটা করে সেই ভুলের মধ্যে আমি একজন, আমি আর একজন। এই লোয়ার স্ট্যান্ডার্ড মানুষের সাথে, চিপ মেন্টালিটির মানুষদের সাথে মুখ লেগে তাদের কথায় উত্তর দিয়ে আমি নিজেকে নিজে দোষী মনে করি যে আমি এইটা করে দোষ করেছি, যে এইসব লেভেলের মানুষদের সাথে মুখ লাগাটাই আমার অন্যায় ওয়াইটিতে, ওয়াইটিতে, ঠিক আছে। তো যাই হোক, ভুল করলে তো তার খেসারত দিতেই হবে, তো ভুল করেছি তার খেসারত দেব, এবং আর কোন দিক দিয়ে কিভাবে কোথায় কি কি দেব <laughs> সে তো সময় বলবে, সে তো সময় বলবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে তোমরা খোঁজ করো যে আমাদের সাইকো কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কি হলো, খুব মিস করছে ওয়াইটির লোকজন। এই যে লোককে ফাঁসানো, লোকের অফিসে, লোকের স্কুলে এই সব করে বেড়ানো, আবার কাউকে দিয়ে অনেক কিছু করানো, এ আমি করতে পারছি না তুমি করো, আমি টাকা দেবো তুমি করো, এরকমও ব্যাপার আছে আছে বুঝে বুঝেছি বুঝেছি, তুমি করো আমি আছি পিছনে ব্যাক সাপোর্ট দেওয়ার, back support, financially back support দেওয়ার। তো কি হয় ব্যাপারটা, সব কিছুই দেখতে পাবে তোমরা, সবটাই সব কিছু দেখতে পাবে। আমাকে কিছু করতে হবে না, আমাকে কিচ্ছু করতে হবে না, আর আমি কিছু করিও নি, যেটুকু করেছি খুব যৎ সামান্য, আর যা করবে তো ওই ওপরবেলা ভগবান বিশ্বাসী, এখানে অলমোস্ট সমস্ত মানুষই ভগবান বিশ্বাসী, তাই না? তো ভগবানের উপর ছেড়ে দিয়েছি যে ঈশ্বরই তার বিচার করবে। আর ওয়াইটির পেমেন্ট না পেলে আমার পেট ভরবে না, এটা তো নয় যে আমি রোজগার করতেই হবে, জানো তো আমার রোজগার করতেই হবে, আমাকে রোজগার করলে ভাববো না আমি তো একটা নিজে কিছু করছি, আমাকে তো কারোর কাছে এটা দাও ওটা দাও বলতে হয় না, এরকম তো আমার নয়, তাই না বন্ধুরা? তোমরা তো জানো আমার একটা নিজস্ব ব্যবসা আছে, প্লাস আমার হাজবেন্ড আমাকে একটা হাত খরচা বাবদ আমার একটা দেয়, আমার ব্যবসা আছে তাতেও দেয়, তো আমার তো যেটুকু খরচা করার জন্য আমাকে কারোর কাছে হাত পাততে হয় না। আর ওয়াইটি থেকে পয়সা পাবো তারপরে আমার সব কিছু হবে এমনটাও নয়। ওয়াইটি থেকে যা পয়সা পেয়েছি তার চার গুণের বেশি, চার গুণের বেশি এখন পর্যন্ত হিসাব করে দেখেছি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আমার অলরেডি খরচা হয়ে গেছে, তারও বেশি হবে, বেশি হবে, তিরিশ হাজার টাকা ধরে নাও। আমি যা যা খরচা করেছি এখন পর্যন্ত ওয়াইটির পিছনে, ওয়াইটির পিছনে, ওয়াইটির মানুষজনের পিছনে যা খরচা হয়েছে আমার ওয়াইটির কারণে, যা যা খরচা যেন তিরিশ হাজার টাকা হয়ে গেছে। আর ওয়াইটি থেকে তো যৎ সামান্যই, ঠিক আছে।
তো ওয়াইটির টাকার উপর ভরসা করা মানুষ আমরা তো নয়। যারা ওয়াইটির টাকার উপর ভরসা করে থাকে যে ওয়াইটি থেকে ইনকাম হবে, তারপরে আমি আমার একটা মানে অস্তিত্ব বাড়িতে আছে, নাহলে কেউ অস্তিত্ব দেয় না বাড়িতে, যে আমার ওর তার কোনো অস্তিত্ব নেই, ইনকাম করতে পারছে না, না সেই জন্যে সেই জন্যে লোককে কালিমালিপ্ত করে এদিক ওদিক দৌড়ে ছোটো লোকামি করে তাদের বংশের পরিচয়, তাদের নিজেদের পরিচয় তারা দিয়েই দেয়, দিয়েই দেয়। ভুল হয় মানুষের তখন একজন অশিক্ষিত বন্ধু যখন মানুষ করে, এটাই হচ্ছে ভুল। এরকম আমি একটা বার্তাই তোমাদের দেব এখানে, সত্যি কথাটা, একদম সত্যি কথা, যে অশিক্ষিত বন্ধু থেকে অশিক্ষিত সরি শিক্ষিত শত্রু ভালো। অশিক্ষিত বন্ধু, মূর্খ বন্ধু, অসভ্য ছোট লোক বন্ধুর থেকে শত্রু ভালো, শিক্ষিত শত্রু ভালো। বারবার একটা কথা বলছি। হুম, তো চলো বন্ধুরা, আজকে আমার এইটুকুই ছিল <laughs> বার্তা। আমার সাইকোকে নিয়ে অনেকদিন ভিডিও করিনি তো তাই ভাবলাম কোথায় গেল, কোথায় গেল হারিয়ে, সেটাই তো বুঝতে পারছি না কোথায় হারিয়ে গেল। এরকম হারিয়ে যাবে সবাই, সবাই হারিয়ে যাবে একদিন। যারা যারা অন্যের ক্ষতি করতে আসে তারা, সবাই না, সবাই না, সবাইয়ের মধ্যে তারা যারা অন্যের ক্ষতি করতে আসে তারা একদিন এরকম হারিয়ে যাবে। ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি না পাও ভাববে আমি বিজি আছি, ভীষণভাবে বিজি আছি, এখন তো থাকারই সময় জানো। ব্যাস চলো টাটা, বাই বাই। পুজো শেষ হবে, তারপরে আমি আবার আমার ফর্মে ফিরবো। তো চলো টাটা, বাই বাই।